ফের মালদায় বন্দে ভারত এক্সপ্রেসে ইট ছোড়ার অভিযোগ। ইটের আঘাতে ভাঙল কাঁচ। হাওড়া থেকে নিউ জলপাইগুড়িগামী বন্দে ভারত train মালদা স্টেশন ছাড়ার পর শ্রীপুর থেকে শামসি স্টেশনের মধ্যবর্তী ঘটনা। জানা গেছে, সি এইট কোচের জানালা লক্ষ্য করে এই পাথর ছোড়া হয়েছে। কিন্তু কেন বারবার আক্রমণের মুখে পড়ছে বন্দে ভারত? কারা যুক্ত থাকছে এই ঘটনার সঙ্গে, এই নিয়ে উঠছে প্রশ্ন। সুরক্ষার অভাব বোধ করছেন যাত্রীরাও। এদিকে এনজিপি থেকে হাওড়া যাওয়ার সময় রবিবার বিকেলে মালদা টাউন স্টেশনে bande bharat express আসার পর মালদা আরপিএফ কর্মীরা তারা বিষয়টি দেখে পাশাপাশি রেল যাত্রীদের সাথে কথা বলেন।
গেছি এখান থেকে, এনজেপি থেকে।
এই সিটে উঠে কি দেখলেন?
এই সুইটে ওখানে আমি দেখলাম এখানে এমনি রয়েছে, এরকম ভেঙে রয়েছে, এমনি ভেঙে রয়েছে এটা।
হ্যাঁ, মানে পাথরটা তো ছোড়া হয়েছে।
শুরু থেকে পাথরটা ছিল না, এরকমই ছিল, পাথরটা ছোড়া হয়েছে মোস্ট লাইকলি।
কোথায় যাচ্ছেন আপনি?
আমরা আছি কলকাতা, হাওড়া।
এইভাবে ট্রেনে ঢিল ছোড়া হচ্ছে, কিভাবে কিভাবে দেখছেন আপনারা? আতঙ্কে আছেন আপনারা?
না, সেরকম আতঙ্ক নেই। এটা তো ভালো জিনিস নয়, এটা তো খারাপ জিনিস, কিন্তু আমি এরকম কোনো দেখিনি।
হুম,
এটা কি কারণে করলো কে জানে, জানি না সত্যি।
আপনার নাম?
আমার নাম হলো ধর্মরাজা।
Bande Bharat express.
হ্যাঁ, কি মানে কি দেখছেন?
দেখছি এক আঙ্গুলের মধ্যে পাথর চালিয়েছি, এক আঙ্গুল গর্ত হয়ে গেছে।
আচ্ছা
সকালে এনজিপি যাওয়ার সময় পাথর চালিয়েছি।
আচ্ছা, তো দাদা এইভাবে যে একের পর এক হাত নামে হাত নামে বলছি, একের পর এক যে ট্রেনে পাথর ছোড়া হচ্ছে, মানে কতটা আতঙ্কে যাত্রীরা?
প্যাসেঞ্জার তো সেফটি না তো, প্যাসেঞ্জার যাত্রীরা সেফটি না
হ্যাঁ, এইভাবে তো প্রায় হচ্ছে।
প্রায় হচ্ছে। এতে প্রশাসনকে অ্যাকশন নেওয়া উচিত।
আপনার নাম দাদা?
আমি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.